ও বুনি রে, পাও গেল রে।
ও আল্লাহ রে,
সব ন্যাংরা কি এক জায়গায়? এ ছাড়া আবার কোন নেসলো?
এই তুমি কে? হ্যাঁ, এই সরো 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 সরো, মেয়ে মানুষ দেখলে কাছে আসে, আবার কি?
যাবাই তো।
এই সরো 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 সরো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আবার নতুন খেলা ও গান নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। আর হাসতে চাও কে তুমি? আসলে কথা হচ্ছে কি, এর আগে কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল কাজ করতাম, মানে রানী আর ইমন। আর আজকে অনেক লোক, ওই জন্য কিন্তু সেই আনন্দ, সেই মানে আছে না কিছু দেখবেন কি, এ দাঁড়াও, একটা গোয়ালে যদি একটা গরু থাকে মানে মন মরা, আর যখন দুই তিনটে থাকবি দেখবেন যে ও এরকম করে বলছেন,
কেমন করে
এরকম করে, মানে এক গরু আর এক গরু
গোতাগুতি শুরু হয়ে গেছে। না ভাইয়া, যখন আমি আর ইমন থাকি তখন মনটা, ইমন যদি গান কয়, আর আজকে ধরেন মনে হয় আমার মতো নেতিম কেউ নাই।
মানে মন মরা।
আহারে,
শরীফুল আসি কাছে, কি হয়েছে তোমার? কিছু নাই এমনি। উস্তাদ আসি, রানিং কি হয়েছে? উস্তাদ কিছু না, ভাল লাগতেছে না তার। আজকে যে 4-5 জন যে এই জন্য হিল হিল কিল কিল বাজিয়ে গেছে।
হ্যাঁ, কিল কিল করতে চাও।
হ
আচ্ছা, আর একটা জিনিস খেয়াল করেছাও, কোন জায়গা থেকে যেন একটা সুর আসতেছে, টেং টিং টুং টিং।
কি ওই যে বাইস্কোপ বাজতেছে।
না, আমার উস্তাদ মানে দোতলা বাজা।
তে আল্লাহ মে
উস্তাদ কই?
উস্তাদ, ও উস্তাদ,
উস্তাদ তাড়াতাড়ি চলে আসেন তো।
মেরে উস্তাদ আজা।
তো যাই হোক, আমি উস্তাদ আসতে আসতে আমি একটু কথা বলি।
আর তবে দর্শক দাঁড়ান, তার আগে আমি একটু কইলেই।
দাঁড়ানি তো, আমি তো দাঁড়াই রয়েছি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এখন আমাদের মাঝে কয়টা শিল্পী আছে? 4টা। নেক্সট শিডিউলে দেখবেন আপনারা 6 থেকে 7টা শিল্পী থাকবে। আর কিন্তু সবাই নাচে গানে বিনোদনে ভরপুর বিনোদন দিব আমরা। দর্শক দেখতে হলে কিন্তু ভারপ্রাপ্ত নবাবের চোখ রাখতে হবে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
হ্যাঁ, ও যে এ দাঁড়া,
আর শোনেন, এরকম যদি এই সার সারের মাথার গুতাগুতি দেখতে চান তাহলে ভারপ্রাপ্ত নবাবের চলে আসে।
মানে এখন কথা হয়েছে যে ওই রকম, মানে আমি পারি না এতটুক দেয় এতটুক, মানে রানী আমার, মানে আমি শিল্পী বেশি লিয়ে পারতেছি না, রানী আমার কাছে 7-8টা।
আসলে দর্শক বন্ধুরা, ভাই আমি একটা কথা বলি, দরকার পেমেন্ট নিব না, এমনিতে কাজ করব।
তাও আমরা আসবো।
যাক, আসলে কথা হচ্ছে যে আমরা যারাই কাজ করি,
এই কথাটা আমি বললাম, তোমাদের মুখ দিয়ে বের হলো না কেন?
আমি তো আরে ও টাকা নেওয়ার ইচ্ছা ছিল, এই জন্যই
ও
কে রে তুই কি টেকা লিবু?
কথা বলে নাই। তুমি বিষয়টা বুঝো নাই।
100 বার নিব ভাইয়া।
ও লিবি অভিনানে, তাহলে আর শিল্পী আমার লেয়া হইল না, আতিয়া বাদ। তো যাই হোক, অনেক মজা করলাম আমরা। আচ্ছা দাঁড়াও শোনো, মানে আমরা যারা এখানে কাজ করি আমরা সবাই কিন্তু ফ্যামিলির মতো, আমরা সবাই ভাই বোন, আমরা অনেক মজা করি। তো যাই হোক, অনেক আমি বেলা আতিয়ার সতীন, এ একটা কথা নাকি রে।
তুই আমার সতীন, তুই আমার ভাই হবি পারিস না।
তো এই যে বেলুন আছে, এই বেলুনের মধ্যে কিন্তু টোকেন আছে এবং উপর দিয়েও কিন্তু যে নাম্বার দেওয়া আছে। আর রানী, এই যে হীরা আপু, ওই যে ওইটা দেখান তো, লুডুর করি আছে এখানে, চালবে, চালার পরে যে পয়েন্ট উঠবে ওইটা দেখে বেলুন কিন্তু ফুটানো লাগবে।
হ্যাঁ লুডুর করি,
তারপরে যে টোকেন আছে ওই টোকেনে কাজ করার আগে একটা তালি উস্তাদ চলে আইছে। বাবা বাবা,
ভাঙা তরি ছেঁড়া পা
হ্যাঁ
চলবে আর কত কাল ভাবি শুধু একলা বসিয়া,
এ দয়াল ভাবি শুধু এক,
এভাবে আর চলবে কত কাল,
তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কান্দিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু যাবে কি এমনি দিন হাল রে দয়াল।
হ্যাঁ কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, এভাবে আর চলবে কত কাল।
শোনো, গানটা অতি দুঃখে মনে পড়েছে।
বাহ বাহ বাহ, তালি দাও। কে উস্তাদ কি হয়েছে?
এই আমার আশা একটু দেরি হয়েছে আর তোমরা শুরু করে দিছে। এই তো ভাঙা কপাল
কে স্যার 21 তারিখের কথা উস্তাদ,
আমার ভাঙা তরি ছেঁড়া
তো এইরকমই হয়,
ও তার মানে
পা।
বুঝছো?
উস্তাদ
21 তারিখের কথা মনে পড়লে আমার দুঃখ চলে আসে।
হ্যাঁ
শোন, উস্তাদ
আচ্ছা 21 তারিখ কি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
পুরা কপাল বলে পুড়তে পুড়তে যায়। চলে উস্তাদ।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, একটু মজা করলাম।
হ্যাঁ
তো এবার চলে যাবো আমরা মূল খেলায়। দেখি দেখি দেখি, ওইটা ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও। এই যে দেখেন, আজ এই যে লুডুর করি,
হ্যাঁ
করি
ঠিক আছে, এই যে লুডুর করি কোকট, আর ওখানে আছে পয়েন্ট দেওয়া, ঠিক আছে।
করি দিয়ে আজকে বানাবো বড়ি,
হ্যাঁ
ঢালবে, যার যেটা উঠবে সে সেই বেলুনটাই ফাটাবে, সেই নাম্বারের বেলুন।
বড়ি খেয়ে
তাহলে
এবার মূল খেলা চলে যাও।
হ্যাঁ
এই যে ঢালবে করি
উঠবে গুটি।
গাইবে
ঢালবে করি তুলবে টোকন, টোকনে আছে গান, করো খন খন।
না আমি সুন্দর একটা ভাবছিলাম, না ভাবছিলাম সুন্দর কিন্তু আসলে
মিললো না কিন্তু গেল তো। আচ্ছা যাই, আমরা ওস্তাদ কিরা খেলবে আগে?
এ ভাই, এই
হ্যাঁ
আচ্ছা এবার আমরা আতিয়াকে দিয়ে শুরু করব।
টোকেনের মধ্যে টাকা নাই,
আতে আতে খেলো।
আতিয়া
এই টোকেনের মধ্যে টাকা থাকে না।
হ্যাঁ টাকা থাকবি তো।
আসাই তো টাকা
দেখো কি আছে টোকেনে।
হ্যাঁ ঢালি একটু পিছাও।
3000 টাকার নোট আছে। দেখো মুড়ি ভাসতেছে।
হ্যাঁ ভাই একটু দেখায় না সে আগায়। হ্যাঁ হ্যাঁ রেডি। মুড়ি বাঁচতেছে নাকি? দুই, দাদা দুই আছে না?
দেখো দুই কোথায় আছে?
আছে। হ্যাঁ অবশ্যই, ওই পাশে যাও, ওই দিক দিয়ে আসে ফাটাও।
অবশ্যই দুই ফাটাবে।
একটা আলপিন
আলপিন লাগে বলে।
হ্যাঁ ওর হাতের চারা মেলা, বিশাল চারা।
ও রাতের চারাই
দেখো দুই ফাটাও।
ও আমার মা গো আছে।
বাহ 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 বাহ, ওই যে টোকেন, টোকেন দেখো কি আছে টোকেনে।
টোকেনে কি ছিল? মিষ্টি খাওয়া।
একজনের বিরুদ্ধে
একজনের।
আর একজন কোট নামও করে কিভাবে হইছে
বাহ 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 বাহ,
ও শিরা, ও সেরা
মানে আসলে কথা হচ্ছে আতিয়া দেখতেই কুটনামের মতো লাগে।
আতিয়া কুটনির অভিনয়ে সেরা রে।
না, মহিলা মানুষ কুটনামিতে সেরা রে।
আসলে ভাইয়া আমি এখন রানীর নামে কুটলামো করবো এই হীরাপুর কাছে।
তোমার যদি কারো প্রয়োজন হয় নিয়ে যাইতে পারো সামনে।
হ্যাঁ এ রে,
হ্যাঁ তোমরা চাপো।
হীরা আপু কি আমাকে বলে দিও।
এই তুই ওই হীরার সাথে মিশিস?
হ্যাঁ এদিকে
ওই হীরা সরি, ওই রানীর সাথে মিশিস?
আমি তো হীরা, হ্যাঁ মিশি তো, কি সমস্যা কি হইছে?
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ওই মহিলা কি খারাপ জানিস?
না তো, কি করে জানবো?
তোর নামে এক ডালার বদনাম আমার কাছে ঝালি থইছে।
আমি তো সেই ভালোবাসি।
ওই তো কইছে তুই বলে ওই যে ওর সাথে প্রেম করিস, ওর সাথে লাইন মারিস, আবার বলে স্বামী চোখ টিপ মারিস।
এরকম করে বলো কিছু। সে ওর স্বামী চোখ টিপ মারেনি, ওর স্বামী আমাকে সুপে সুপে ডাকে, তুমি জানোই না। আর ও এই কথা বলে দিছে।
কয় কি তোর মতো কুটনি বলে পাড়ায় কেউ নাই।
না
এটাও কইছে। আর ওই সেরিকা দিন থাইসনি, ওই সেরিকা থাকু মানে পাড়ার সবাই তোর নামে বদনাম করবি যে এই রানীর সাথে থাকি খারাপ হয়ে গেছে।
সত্যি
হো হো হো,
সত্যি এই জন্যই তো বলে সৎস্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ।
হ্যাঁ এবং আমার একটা কাম লাগছে, তুই যা।
আচ্ছা ঠিক আছে বোনো, তুমি আমার মেলা উপকার করছো বোনো, থাকো।
আচ্ছা
বাহ বাহ বাহ,
কেন গেদি ডাকলু কিসের জন্য?
কে রানী,
বাইত কাম করতেছি আমি।
তুই ওই হীরার সাথে মিশিস, ওই হীরা কি খারাপ জানিস?
কি কইছ এখন আবার?
তোর নামে এতগুলি বদনাম করতে গেল।
তোরা এই কথা আমার শুনিলাম রে বাইত গিয়ে।
এবনি শোন, কইছে কি যে তোর স্বামী বলে চোখ টিপ মারিস এসব কইছে জানিস?
কি এত বড় কথা?
হো
আজ ওর একদিন কে আমার যে কয়দিন লাগে, আজ ওর মাথার চুলগুলি টাইনি ছিঁড়ে আসবো, বুঝছো?
তুই বলে তুই বলে তুই বলে ওর কাছে আমার বদনাম করছু।
তোকে ধরছি কোনো দিন না।
এরে আল্লাহ, তুই এসব কথা গভীর পারিস বুনি, তোকে আমি আমার নিজের আত্মার চেয়েও বেশি ভালোবাসি।
আরে আল্লাহ,
আরে কয়দিন না বুনি, আর কয়দিন না।
ওই ওই হীরার সাথে যে থাইসনি, ওই মহিলা একটুকু ভালো
শোন, ওর এই আংটিটা আমার কাছে লইছে, বুঝছো? এই আংটি দিয়ে আজকে ওর সব সম্পর্ক শেষ।
না। বুনি আংটিটা বেশি কিনে দুদিন খাবো না আর কবো না হারা গেছে।
আচ্ছা তাহলে আমি বাইক গেলাম, বুঝছো? কাম লইছে, থাক।
ও হ্যাঁ, উতলামি না করলে তো পেটের ভাত যায় না, এখন কি করবো, ভালোই লাগে।
বাহ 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 বাহ, সুন্দর কুটলাপানা।
যাকো দুটিক লাগা দিলি ফাঁকে ফাঁকে থাকবি নি, আমারও ভালো লাগে। আমার আবার মানুষের মিল দেখলে সহ্য হয় না।
তাহলে তার মানে আতিয়া এইরকম মাঝে মাঝে বাড়ি যা সারি মানে কুটনামো করে।
বাহ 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 বাহ, সুন্দর।
তা না হলে এত সুন্দর করে
লাগায় ফোন দিতে
হ্যাঁ এখন কিরা তারপরে কি রানী
কিভাবে গোছায়
তারপরে যাবে, তুমি যাও,
না কিরা? আমি তো নাই ওস্তাদ।
আসলে ভাইয়া এই
তুমি খেলবে না।
না, চারটা শিল্পী আটটা বেলুন।
তাহলে আমি খেললাম ওস্তাদ।
হ্যাঁ
এই কুটলাম আমি করি কখন জানেন?
হ্যাঁ,
যখন আব্বুর আম্মুর ঝগড়া লাগে, আব্বুর কাছে মা যেটা কইছে কয়ে দেয়, আর মা যা আব্বুর কাছে কয়ে দেয়।
তার মানে তুই আসলে কুটনি।
চুপ কর, এখন আমি খেলবো।
হ্যাঁ খেলবো।
নানিমা খেলবে
দে
এক
কষা।
এক নাই, আবার চালো তুমি নাই উস্তাদ।
আছে আছে আছে, এটা কি? এক নাই, ও এক নাই। বাহ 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 বাহ, আয় দাঁড়াও,
ফাটাক। হ্যাঁ, আরে বাবা কি তোকে না ন্যাংরা হইয়া হাঁটতে হবি রে, রে ন্যাংরা হইয়া হাঁটতে হবি রে।
সাবাস সাবাস।
লাঠি ওঠেন।
আরে এ পাশে তো একটা লাঠি ওই যে একটা লাঠি ছিল।
তোমার সঙ্গে যদি কাউকে নিতে চাও নিতে পারো।
চলো চলো।
মানে ন্যাংরা ন্যাংরা। হ্যাঁ, ও আল্লাহ, ও আল্লাহ,
ও বুনি রে, পাও গেল রে,
ও আল্লাহ রে,
একটু পাইছিলে আমাক।
আমার জীবনটা তুই শেষ করিয়ে দিলু, ঠিক আছে?
আর কি হরব, বড় বোন হলে তো একটু ধৈর্য ধরাই লাগে। এই ন্যাংরা পাউলে আর কোনে যাবো, যাওয়ার আর জায়গা নাই।
তোর জন্য আমিও কোনো জায়গায় যাইতে পারি না, ঠিক আছে? তোর বোঝা লাগবি, আমার মেলা বয়স হয়েছে, তোকে আর কতকাল এরকম করে নিয়ে বেড়া।
কি রে, সব ন্যাংরা কি এক জায়গায়?
দেখ তো, এছাড়া আর কোন নেসলো
এই তুমি কে?
বেকার
হ্যাঁ, এই সরো সরো সরো, মেয়ে মানুষ দেখলে কাছে আসে, আবার কি?
যাবাই তো
এই সরো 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 সরো।
বাহ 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 বাহ, যাই হোক। হ্যাঁ আসলে তাহলে তাহলে
সুন্দর সুন্দর সুন্দর।
ন্যাংরার মতন।
মানে অভিনয় করা কিন্তু খুব কঠিন, তারপর অনেক চেষ্টা করছে, খুব ভালো হয়েছে। আচ্ছা তারপরে যান হীরা আপু, বলেন।
কি রে বলে আমার
এদিক চাপে আসেন, এই চাপো চাপো,
ও জানি না কি হবে, আমার কপালে কি আছে আল্লাহ।
মা গো,
হেলেন দেখা যাক। মা গো,
এক নাই
আচ্ছা আবার আবার, হ্যাঁ
ও মা গো,
ছয়, ছয় আছে একটা।
ছয় ফাটান। হ্যাঁ আছে আছে, ওই পাশে যান,
লুডুর করে দিবাটা আমি, দাঁড়াও।
মানে মোতা সেসপি।
ওইদিকে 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 ওইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবারে, ওরে বাবারে,
এই আবার করে আর্জেন্টিনার ফ্যান করে
ও ফাটবে না এমনি, হ্যাঁ হাতে লাগতে পারে এমনি।
ডরব খাইছে।
হ্যাঁ বাহ বাহ, ওরে টোকেন গুলি মতো ছুটিয়ে কোনে গেল আল্লাহ জানে।
আই সাবাস সাবাস।
এ দে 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 দে।
এ হেনে আছে, হেনে আছে।
একটু ভালো করে
ভিক্ষার অভিনয়,
ভিক্ষার অভিনয়, ভিক্ষার অভিনয় আসিতেছে। এই যে ভয়েসটা নেন।
এরা ডিজিটাল ফকির।
ঠিক আছে।
হ্যাঁ থাক, হ্যাঁ
ওইটু মাথাটাতে কাপড় দেয়, এত সুন্দর টুন্দর করে সাজে টাজে আইছি, এমনি তো ভিক্ষা টিক্ষা দিবি না নি লোকজন। ও ঠিক ঠিক আছে।
আমার আল্লাহ
নবীজি নাম।
2টি টাকা ভিক্ষে দেন।
মা বোনের জানের সাদ্দা কইরে যাইবেন দান।
কোনতে নাইছেন?
আমার আল্লাহ,
মেলা দূর থেকে আইছি,
ও এই যে এই 5টা টাকা একটা রুটি কিনে খান।
আমার আল্লাহ নবীজির নাম।
বাড়িতে মেলা সমস্যা।
কি সমস্যা?
পাঁচটা অভিনয় নেই।
ওই ধরো একটা বুইড়া বেটারে বিয়া করছিলাম, সেই বেটা তো মরে নাই।
নাম করিলে মা বাবারে সুখী থাকিবান। আমার আল্লাহ নবীজির নাম।
মরে নাই?
না মরে নাই। ও সোনা বোন, এই 5 টাকায় কি হয় সোনা বোন, সে বুড়া তো মরে নাই বুঝছো, কিন্তু ধাপ পারতেছে।
ওরে আল্লাহ রানী, এ যে সেই ফকিরনি মেয়ে চলটা না, এর আল্লাহ সেদিনকে আমার বাড়ি যা কি করছে তা জানো?
হ্যাঁ উস্তাদ।
ওর বাড়ি বেলে একটা পানি খাওয়ার কলসি আছে, পানি খাওয়ার কলসি জানো না,
হ্যাঁ।
আপনারাই
ওই কলসির বেলা দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে।
ও বাবা, কলসির কিডনি কাবারে।
ওইটাই তো কথা, সেটাই তো কথা।
ওরে আল্লাহ, দেখছ
তারপরে কি ভুলে গেছি?
শোনেন কি কবার এই যে আমার কাছে
তো কি ভুলে গেছি।
অবনি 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 শোনো, এটা স্বামীর পকেট থেকে টাকা চুরি করছিলাম, তোমার কষ্ট দেখে মনে গেল।
হ্যাঁ ও ভাই তুমি এত ভালো বোন, আহারে আমি দোয়া করি আমার মতো জানি কপাল তোমার না
এই রে আল্লাহ কি দয়া রে,
অপা অপা শোনেন শোনেন,
হয়।
প্রতিদিনই চুরি করি,
প্রতিদিনই চুরি করো?
চুরি করা টেহা লেয়া লাগে না, শোনেন এই দেখেন আমার স্বামী ঈদ থাকে বুঝছেন, ওই জুলাই থাকে,
চুরি করো। রাখি, হ্যাঁ রাখি। কই থাকে? কই থাকে?
শক্তি আরো
মানে
জুলাই জুলাই।
জুলাই থাকে।
জর্ডান জর্ডান
এটা হচ্ছে একটা নতুন রাষ্ট্রের নাম, বোঝেন না?
ও
সেইখান থেকে যে ডায়মন্ডের দুইটা হচ্ছে নোট পাঠাইছিলে বুঝছেন, তাই হচ্ছে আপনাকে দিলাম।
ডায়মন্ড নোট।
হ্যাঁ আপনি এটা ভাঙায়েন।
ও এটা আমি কি করব? কোন জায়গা?
ভাঙা ছাতু খায়েন, ভাঙা ছাতু খায়েন।
ওই যে হচ্ছে আপনার সাবান আছে না, হ্যাঁ ওই
সাভার।
হয়, সাভার জেলা, সাভার জেলা।
শরীফের হচ্ছে অ্যাকাউন্টে গেলে এটা ভাঙায় দিবে।
ও সে আবার কয় টাকা গাড়ি ভাড়া দিয়ে যাব?
গাড়ি ভাড়া ওই 15 টাকা লিবি নি, যাইন বুঝছেন।
15 টাকা আবার।
আমার এখন সময় নেই, আমার স্বামী টিয়া পাঠাবি তো, যাই থাকেন।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমিও যাই, কি করবো, এক এলাকায় থাকলে তো ভিক্ষা দেয় না মানুষ, প্রতিদিনই আসি তো আর এক এলাকায় যাই। হ্যাঁ।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার, অসাধারণ ভিক্ষুক।
তো যাই হোক, আসলে চাপো চাপো, এটা ভিক্ষুক তো এটা এটা ছলনাময় বললেই চলে না, ছলনা করে টাকা নেওয়া।
এবার যাবে কাউসার।